আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে চলে আসলাম পাবনার সর্ববৃহৎ পার্ক রানা ইকো পার্ক। এটি পাবনা সদরের মধ্যে অবস্থিত। তো প্রথমে টিকিট কেটে নিলাম। টিকিটের মূল্য আপনারা দেখতে পেয়েছেন, বোর্ডে লেখা ছিল। তো সব কিছু শেষ করে ভিতরে প্রবেশ করেই প্রথমেই এই দৃশ্যটি আপনাদের চোখে পড়বে, খুব সুন্দর একটি দৃশ্য। তারপর আমরা চলে গেলাম একটি রাইডে। তো রাইডে গিয়ে দেখি অনেক মানুষজন উঠে বসে আছে, তো এর জন্য আমরা উঠতে পারিনি। তো টিকিট কেটে অপেক্ষা করছিলাম। অপেক্ষা করার পর এক পর্যায়ে ওনাদের যখন শেষ হয়ে গেল, আমরা তখন উঠব, এরকম সময় আরিশা বাবুকে নিয়ে উঠতে যাব। তারপর সে আর উঠবে না, কিছুতেই উঠবে না, কিছুতেই উঠবে না, অনেক জেদ করছিল, কান্নাকাটিও করছে। পরে ওটাতে না উঠে আমরা তার পাশেই ছিল মাছকে মাছ দেখা, বিভিন্ন রঙের মাছ ছিল। তো এই মাছগুলো আমরা দেখলাম, সাথে মাছের খুব পছন্দের খাবার মুড়ি, মুড়ি খাওয়ালাম। মাছগুলো খুব মজা করে মুড়িগুলো খাচ্ছিল, আর দেখতেও দারুণ ছিল, দারুণ ছিল। কিন্তু পানিগুলো একটু নোংরা ছিল, তারপরেও খুব ভালো। আমরা আশপাশে একটু ঘুরে বেড়াচ্ছিলাম। তো আরিশা বাবু জেদ করলো এখানে একটু উঠবে, তো উঠায় দিলাম। উঠায় এসে একা একা নামতে পারছিল না, খুব ভালো করে নিচে নামতে পারেনি, একরকম পড়েই গেছিল। তো এখান থেকে নেমে আমরা পুরো পার্ক হাঁটছিলাম, খুব সুন্দর সবুজ। আরিশা বাবু দৌড়াদৌড়ি করছিল। তো অনেক কিছু অনেক কিছুই আছে এই এখানে, সব ধরনের রাইডই আছে। তারপর আমার পিছনে এই যে এখানে একটি রাইড আছে। তো মোটামুটি ছুটির দিনগুলোতে অনেক অনেক দর্শনার্থী থাকে। খুব সুন্দর অনেক বড় একটি জায়গা, আপনারা হাঁটতে চাইলেও হাঁটতে পারবেন। এখানে এই পানির ফোয়ারাতে অনেক সুন্দর একটি ভিউ আসছে। আরিশা বাবু তো খুব পছন্দ করছে এই যে পানির ঝর্ণা, এখানে উঠে পড়লাম। তো সব কিছু মিলিয়ে পার্কটা আমার কাছে দারুণ লেগেছে, দারুণ লেগেছে। আপনারা যারা রানা ইকো পার্কে আসতে চান অবশ্যই চলে আসতে পারবেন। এটি পাবনা শহরের খুব কাছেই অবস্থিত। আর চোখ ধাঁধানো সব সব ধরনের দৃশ্যই আপনারা পেয়ে যাবেন। রাস্তাগুলোও দারুণ, মানে খুব সুন্দর, খুব সুন্দর, মানে এর কথা বলে শেষ করা যাবে না। তো আমরা একটু জিরিয়ে নিলাম। তো সব কিছু আমার কাছে ওভারঅল সব কিছু খুব সুন্দর লেগেছে। তো বাইক রাখার পার্কিংয়ের ব্যবস্থাও ছিল। তো ধন্যবাদ, ভালো থাকবেন।